সম্মানিত বৃক্ষপ্রেমী, আজকে আমি হলুদ মালটা নিয়ে কিছু কথা বলবো। কেন হলুদ হয় না এবং কি কারণে হলুদ হয় না এটাও বলবো। আপনারা মনোযোগ সহকারে আজকে আমাদের ভিডিও দেখবেন। দর্শক, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিয়াল হলুদ মালটা, এগুলো কোনো এডিট করা না। গাছে এইটুক গাছে 10, 15, 20টা ফল আসছে। দেখেন কালার একদম ফ্রেশ কালার, কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, রিয়াল মালটা। এটা কিন্তু আরও এক মাস লাগবে মোটামুটি পরিপূর্ণ কালার চলে আসতে। এরকম রিয়াল মালটার যারা হলুদ মালটার বাগান করবেন, বিভিন্নখানে চারা কিনে বিভ্রান্ত হচ্ছেন, আপনারা বিভ্রান্ত না হয়ে আমাদের এখানে দেখে শুনে কিনতে পারবেন। এবং শতকে কতগুলো ধরে মালটার যে একটা ট্রিটমেন্টের যে বিষয়, মালটা কিন্তু মূলত শুকনো গোবর বা জৈব সার প্রয়োগ করার লাগে গাছের গোড়ায় প্রতি বছরে বছরে তিনবার। তাহলেই কিন্তু মালটার কালারটা কিন্তু জোশ চলে আসবে। এর পাশাপাশি যে স্প্রের যে বিষয়টা, স্প্রে এগুলা নির্ণয় করে যে রোগবালাইয়ের উপর, এগুলার পরামর্শ আমরা কিন্তু তার সাথে সাথে দিয়ে থাকি। যারা এই ধরনের ভালো চারা খুঁজতেছেন, অরিজিনাল জাত, তারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ভালো মানের চারা দেব। এছাড়া আমাদের এখানে শুধু হলুদ মালটা না, আফ্রিকান হলুদটা হবে, ইউলো কিংটা হবে, হলুদ পাশাপাশি যে ভিয়েতনামিটাও হবে, এবং এর পাশাপাশি যে বারি ওয়ান এটাও হবে, ওয়াশিংটন লেভাল অরেঞ্জ এটাও হবে। যারা এই ধরনের যে জাতগুলো চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো চারা পাবেন এবং গুণগত মানের রিয়াল, যেটা রিয়াল একদম সেটাই পাবেন। আমাদের এখানে কিন্তু এই গাছগুলো অনেক স্টকে আছে, হিউজ পরিমাণ, মোটামুটি অনেক বড় বড় সাইজের গাছ আছে। যারা চাচ্ছেন যে আমি এই বছরে বাগান করে আগামী বছরে বাণিজ্যিক বিষয়টা চিন্তা ভাবনা করতেছেন, তারা এই সাইজের গাছ লাগাবেন, পুষ্ট চারা ফল সহ পাবেন এবং ফল ছাড়াও আমাদের এখানে আছে। অবশ্যই আপনারা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমরা নীলফামারীর মানুষ, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই এবং যারা বড় বড় বাগান করে, বাগান চাষিরা, আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা কিন্তু বাগান করে দেই। তাই আর দেরি না করে যেখানে সেখানে চারা না কিনে প্রতারিত না হয়ে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমরা ভালো চারা দেব এবং দেখে শুনে কিনতে পারবেন। আজকের মতো দর্শক এতটুকুই। আসসালামু আলাইকুম।